নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি রান্না করব দেশি মুরগির পাতলা ঝোল। তো প্রথমে তেলটা গরম করে নিয়েছি, এখন আমি আলুটাকে ভেজে নেব। আলুটা আমি এখন ভেজে নেব। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, এখন শুধু একটু হালকা ভেজে নেব। দেখো আলুটা খুব সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুটাকে তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো মরিচ, আর একটা দিয়ে দেব গোটা তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব কাঁচা মরিচ। এটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। পেঁয়াজটা হাজা ভাজা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা। এবার আদা রসুন পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। যখন আমার আদা রসুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক ওই সময়ে আমি দিয়ে দেব ধুয়ে রাখা মাংসগুলো। এবার আমি একটু সুন্দর করে নাড়িয়ে দেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া, একটা চামচ জিরার গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া। এইবার আমি সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করব। মিক্সড করার পরে কম আঁচে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর ক্ষেত্রে যত কম আঁচে রান্না করবে তত জিনিসটা কিন্তু খেতে ভালো হবে, কষবেও ভালো। তো চলো আমি এখন এটাকে ঢেকে দেবো আর মাঝে দুই একবার নেড়ে দেব। দেখো আমার কিন্তু মাংসটা খুব সুন্দর মতন কষানো হচ্ছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুটা। এবার এটা দিয়েও সুন্দর করে কয়েক মিনিট কষাবো আমি। তো চলো এখন আবার ঢেকে দেব। মাংসটা যখন সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে ঠিক ওই সময়ে আমি একটু সামান্য জল দেব মাংসটাকে আরও কয়েক মিনিট কষানোর জন্য। তো আমি এখন নেড়ে দেব। মাংসটাকে কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে।
তো চলো এখন এটাকে ঢেকে দেই। যখন কষানো প্রায় লাস্ট মুহূর্তে, ঠিক ওই সময় আমি দিয়ে দেব একটা চামচের মতো টমেটো সস। এবার একটু নেড়ে দেব। এখন আর ঢাকবো না, একটু দুই থেকে তিন মিনিট একটু কষাবো ঢাকনা ছাড়া। দেখো আমার কিন্তু মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। এই আমি দিয়ে দিলাম ঝোলের জল। এবার একটু মিক্সড করে দেব। মিক্সড করে দিলাম। দেওয়ার পরে এখন আমি বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। তো চলো বলক আসা আগ পর্যন্ত ওয়েট করি। দেখো আমার কিন্তু ঝোলটা বলক চলে আসছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে দেব। আর গরম মশলা বাটা দেওয়ার পর খুব বেশি জাল করার কোনো দরকার নেই, আমি দুই থেকে তিন মিনিট জাল করব। তো চলো আমি এখন যখন নামাবো তখন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি।
এই হচ্ছে আমার দেশি মুরগির পাতলা ঝোল। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন নিত্য নতুন তোমাদের জন্য ভিডিও আনতে পারি। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।